আলাইকুম। একটা জব নিয়ে আলোচনা করি, সরকারি জব, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র। একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে। তো জবটা শুরু করার আগে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে এখন আলোচনা করি। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের একটা নিয়োগ দিছে। তো নিয়োগে গত 26 তারিখে প্রকাশ পাইছে, যেটা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে bpatc.teletalk.com.bd। তো সরকারি জবস, তো কোনো দেরি না করে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। এখানে অনেক সংখ্যাগুলোই কম, পরিসংখ্যান সহকারী একটি, বিভিন্ন অন্যান্য পোস্ট একটি দুইটি। তো একটি দুইটি পোস্টের ক্ষেত্রে একটা বলে রাখি যে অনেকেই চায় না যে এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করি, কারণ একটা পোস্ট কিন্তু আপনার যদি মিলে যায় আপনি অবশ্যই অ্যাপ্লাই করবেন। অনেকেই অ্যাপ্লাই করতে চায় না জন্যই অ্যাপ্লাই অনেক সময় ফাঁকা থাকে, এক দুইজন চারজন বেশি অ্যাপ্লাই করে না, প্রতিদ্বন্দ্বিতা কম হয়। তো এখানে একটা ফটোকপি অপারেটর আছে যেটার সংখ্যা 5টি। সো ফটোকপি মেশিন দিয়ে অপারেটর চালাইতে হবে, এটা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটাতেও করতে পারেন, এটা তো 5টা, অন্যান্যগুলো একটা। সো একটা দুইটার পোস্টগুলো যাদের মিলে যাবে, তারা যদি মনে করেন যে অভিজ্ঞতার সাথে মিলে যায়, অবশ্যই অবশ্যই করবেন। আর একটা পোস্ট নিয়ে কথা বলি, অফিস সহায়ক। অফিস সহায়ক গ্রেড হচ্ছে 20, বয়স হচ্ছে 32 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। 19টা পোস্ট। এটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা তার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, 19টা পোস্ট। যেহেতু পোস্ট সবগুলোর থেকে এটা বেশি তাই কথা বললাম, কিন্তু যেগুলোর পোস্ট সব থেকে কম একটা, সেগুলোতে অ্যাপ্লাই করার ট্রাই করবেন, কারণ এগুলোতে অনেকেই আবেদন করে না। সো আমার রিকোয়েস্ট থাকবে যে যাদের ম্যাচিং হয়ে যাবে এক্সপিরিয়েন্সগুলোতে, রিকোয়ারমেন্টগুলোতে, শিক্ষাগত যোগ্যতার সাথে অভিজ্ঞতা, তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে bpatc.teletalk.com.bd। So apply করতে যে শর্তাবলীগুলো আছে সেই শর্তাবলীগুলো আমি আবার বলে দেই। বয়স সর্বনিম্ন সর্বোচ্চ 32 হতে হবে, 2-3টা পোস্টের জন্য 35 বছর পর্যন্ত হবে। সো এটা আপনাদের অ্যাপ্লাই শুরু হতে যাচ্ছে আগামী 1 ডিসেম্বর থেকে অ্যাপ্লাই শুরু অনলাইনে bpatc.teletalk.com.bd। আগামী 1 ডিসেম্বর সকাল 10টা থেকে শুরু হবে, 26শে ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত চলবে। আপনারা অবশ্যই আবেদন করবেন। স্বাক্ষর হতে হবে 300 বাই 80 সাইজের, আর ছবি থাকতে হবে 300 বাই 300 সাইজের। আবেদন ফি নিয়ে যেটা কথা বলতে হয়, 1 নং কর্মীকের জন্য 300 টাকা সাথে SMS charge, 2 থেকে 9 নং কর্মীকের জন্য 200 টাকা সাথে SMS charge, আর 10 থেকে বাকি সবগুলোর জন্য 100 টাকা সাথে SMS charge. So যাদের অভিজ্ঞতার সাথে শিক্ষাগত যোগ্যতা মিলে যাবে অবশ্যই অ্যাপ্লাই করবেন।
সরকারি জব, রাজস্ব খাতভুক্ত বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, অবশ্যই অনলাইনে অ্যাপ্লাই করবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।